মুখের ভিতরে যদি কোনো ক্ষত বা ঘা হয় সেটি সাধারণত 7 থেকে 10 দিনের ভিতরেই সেরে যায়। কিন্তু যদি কোনো ঘা বা ক্ষত 2 সপ্তাহের বেশি থাকে এবং সেটি যদি আকারে বড় হয় এবং 2 সপ্তাহের ভিতরে বা যদি না সারে, তাহলে দ্রুতই একজন ডেন্টিস্ট অথবা ওরাল ক্যান্সার বিশেষজ্ঞের সাথে শরণাপন্ন হতে হবে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুরিয়ানা সুলতানা আমন্ত্রণ জানাচ্ছি ডেল্টা হসপিটাল লিমিটেড আয়োজিত সাপ্তাহিক অনুষ্ঠান স্বাস্থ্য কথায়। আজ আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর সাবিহা আলম। উনি জুনিয়র কনসালটেন্ট হিসাবে কর্মরত আছেন ওরাল ও ম্যাক্সিলোফেসিয়াল ডিপার্টমেন্ট, ডেল্টা হসপিটাল লিমিটেডে। ডক্টর সাবিহা, স্বাগত জানাই আমাদের স্বাস্থ্য কথায়। কেমন আছেন আপনি?
জি, ভালো আছি। শুভ দুপুর।
মুখগহ্বরের ক্যান্সার বলতে আমরা আসলে কি বুঝি এবং মুখের কোন জায়গায় সাধারণত এই ক্যান্সারগুলো বেশি হয়ে থাকে?
ধন্যবাদ আপনাকে। মুখ গহ্বরের ক্যান্সার বা ওরাল ক্যান্সার বলতে আমরা সাধারণত বুঝি আমাদের মুখের ভিতরের কোনো কোষ থেকে আপনার ক্যান্সার তৈরি হওয়া। সাধারণত আমাদের ভিতরে একটা ধারণা প্রচলিত আছে যে মুখের ক্যান্সার শুধুমাত্র মুখের ভিতরের আবরণ বা জিহ্বায় তৈরি হয়, কিন্তু এটা সঠিক নয়। মুখের ক্যান্সার মুখের ভিতরের অংশে যে কোনো জায়গাতেই হতে পারে। আমরা সাধারণত যদি বাইরে থেকে শুরু করি তাহলে ঠোঁট থেকে শুরু করে মুখের ভেতরের যে কোনো অংশে, যেমন মুখের মাড়ি, গালের ভিতরের অংশ, তালু, অনেক সময় জিহ্বা, জিহ্বার সামনের অংশ, জিহ্বার পেছনের অংশ, কোনো কোনো ক্ষেত্রে টনসিলও আক্রান্ত হতে পারে।
পিছনের অংশ। তো সাধারণত আমরা যেগুলো জেনে থাকি যে তামাক, সাদা পাতা গুল, এইসব জর্দা, এইসব ব্যবহারে সাধারণত সবের ঝুঁকি বাড়ে। অনেকে দেখা যায় যে বলে যে আমি শুধু পান খাই, চুন খাই, তামাক জর্দা এসব খাই না। সেসব ক্ষেত্রেও কি আমাদের ঝুঁকি বাড়তে পারে ওরাল ক্যান্সারের ক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই। আপনার সাধারণত দেখা গেছে যে যারা দীর্ঘদিন ধরে তামাক এবং অ্যালকোহল জাতীয় পদার্থ অথবা পান, তামাক, জর্দা এগুলো ব্যবহার করছেন, তাদের ক্ষেত্রে যারা নন স্মোকার বা যারা অধূমপায়ী, যারা পান, তামাক, জর্দা ব্যবহার করেন না, তাদের থেকে তাদের ঝুঁকি 80 বা 90 ভাগ পর্যন্ত হতে পারে। এছাড়াও আপনার মুখগহ্বর যদি অপরিষ্কার থাকে, দীর্ঘদিন ধরে যদি কেউ আলগা দাঁত বা ডেনচার ব্যবহার করেন বা অনেক সময় আপনার দাঁত ক্ষয়প্রাপ্ত হয়ে সূচালো হয়ে যেতে পারে, সেখান থেকে ক্রনিক আপনার ঘর্ষণের মাধ্যমে আপনার মুখগহ্বরের যে কোনো জায়গায় আপনার আলসার বা ক্ষত তৈরি হতে পারে।
জি। তো আমরা অনেক আমাদের রোগীদের ক্ষেত্রে অনেক সময় দেখে দেখে থাকি যে যারা একটু বয়স্ক, 50 বা 60 ঊর্ধ্ব বছর, তাদেরকে ক্ষেত্রে আমরা একটু বেশি পেয়ে থাকি। অনেক সময় দেখা যায় একটু ইয়াং যারা আছেন, কম বয়স্কদের, যাদের হয়তো ধূমপান বা তামাকের সাথে সম্পৃক্ত নেই, তাদেরও আমরা এই ধরনের ক্যান্সার দেখে থাকি। তো সেক্ষেত্রে কারণ কি হতে পারে? কোনো ভাইরাস বা অন্য কিছুর সাথে সম্পৃক্ত আছে?
হ্যাঁ, অবশ্যই। সাধারণত পান, তামাক, জর্দা, সুপারি, তামাক জাতীয় দ্রব্য এগুলো প্রধান বা অন্যতম কারণ মুখগহ্বরের ক্যান্সার তৈরির জন্য। এছাড়া বলা হয়ে থাকে যে যদি কেউ অ্যালকোহল এবং তামাক জাতীয় দ্রব্য সম্মিলিতভাবে ব্যবহার করেন তাহলে সেই ঝুঁকিটা আরো বেড়ে যেতে পারে।
বেড়ে যেতে পারে।
আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনার তামাক জাতীয় দ্রব্য যে রাসায়নিক পদার্থটা থাকে সেটা মুখগহ্বরের আমাদের ভিতরের যে নরম কোষগুলো থাকে, আমরা সাধারণত বলি স্কোয়ামাস সেল, এই কোষের আপনার ডিএনএর বা গঠনটা পরিবর্তিত করে।
জি, জি।
এটার পরিবর্তনের ফলে আপনার কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধির ফলে মুখের ভিতরের ক্যান্সার বা টিউমারের সৃষ্টি হয়।
আর কোনো ঝুঁকি আছে কিনা যা যখন কম বয়স্কদের মাঝে যখন আমরা পাচ্ছি, কোনো ভাইরাসের সংক্রমণের কারণে এসব হতে পারে কিনা?
হ্যাঁ, আপনার অনেক ভাইরাসের সংক্রমণের কারণে ওরাল ক্যান্সার হতে পারে, যেমন হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের মাধ্যমে আপনার মুখের ক্যান্সারের সংক্রমণ হতে পারে।
জি। এতক্ষণ আমরা জানলাম যে মুখ গহ্বরের ক্যান্সারের কি কি কারণে হতে পারে বা ঝুঁকি কি কি আছে। এখন আমরা জানবো এটা আমরা কিভাবে প্রাথমিকভাবে শনাক্ত করতে পারি। ডক্টর সাবিহা, প্রাথমিক লক্ষণগুলো কি কি হতে পারে মুখ গহ্বরের ক্যান্সারের ক্ষেত্রে?
মুখের ভিতরে 2 সপ্তাহ বা তার অধিক সময় ধরে ঘা, এছাড়া আপনার মুখের ভিতরের জিহ্বা বা মুখের ভিতরে শক্ত হয়ে মাংসপিণ্ড শক্ত হয়ে যেতে পারে। এছাড়া আক্রান্ত অংশ থেকে রক্তক্ষরণ হতে পারে অথবা দাঁত নড়ে যেতে পারে। এই প্রাথমিক উপসর্গ নিয়েই পেশেন্ট আমাদের কাছে আসেন।
এই ধরনের সমস্যাগুলো থাকলে বা উপসর্গ দেখা দিলে দ্রুত আমাদের ডক্টরের শরণাপন্ন হতে হবে, দেরি না করে। এখন আমরা চলে যাব কিভাবে আমরা শনাক্ত করতে পারি। ডক্টর সাবিহা, আমাদের যে মুখ গহ্বরের ক্যান্সার, এই যে যখন লক্ষণ নিয়ে আমাদের কাছে আসছে, তখন আমরা কি ধরনের টেস্ট করে এটা শনাক্ত করতে পারি?
মুখগহ্বরের ভিতরে 2 সপ্তাহ বা তার অধিক সময় ধরে ঘা নিয়ে যখন পেশেন্ট আমাদের কাছে আসে তখন আমরা প্রাথমিক পর্যায়ে ইনসিশনাল বায়োপসির মাধ্যমে আমরা রোগটি শনাক্ত করে থাকি। এছাড়া পাশাপাশি আমরা ইমেজিং পরীক্ষা যেমন সিটি স্ক্যান, এমআরআই, মুখের এক্স-রে এই পরীক্ষাগুলো করে থাকি। এছাড়া অনেক সময় ভাইরাস আক্রান্ত আছে কিনা সেটা শনাক্ত করার জন্য আমরা এইচপিভি টেস্টটা করেই থাকি।
তো অনেক আমাদের পেশেন্ট যারা আছে তারা হচ্ছে একটু ভয় পায় বায়োপসির কথা শুনে, যে বায়োপসি করলে আবার রোগটা বেশি ছড়িয়ে যাবে কিনা, এই ধরনের কিছু মিথ আমাদের রোগীদের মাঝে প্রচলিত আছে। সে সম্পর্কে আপনি যদি কিছু বলতে চান।
হ্যাঁ, প্রথম আমাদের কাছে যখন প্রাথমিক পর্যায়ে রোগী আসে স্বাভাবিকভাবেই তারা ভয় পায়। হ্যাঁ, সামাজিক কারণে হোক, আপনার রোগ সংক্রান্ত বিষয় হোক, পেশেন্টরা আপনার ভীত থাকে। তখন আমরা প্রাথমিক পর্যায়ে আমরা রোগীকে অ্যাসিওর করি যে আমরা এই পরীক্ষাটি সম্পূর্ণ ব্যথানাশক আপনার যে জায়গা থেকে আমরা কোষটি নিয়ে পরীক্ষা করব, ওই জায়গায় আমরা অ্যানেস্থেশিয়া প্রয়োগের মাধ্যমে বা ইনজেকশনের মাধ্যমে আমরা ওই জায়গাটা আপনার অবশ বা ব্যথা অনুভূতিহীন করে আমরা সাধারণত কোষটি নিয়ে আমরা পরীক্ষা করে থাকি।
করে
এরপরে আমরা পেশেন্টকে ব্যথানাশক ঔষধ এবং অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি এবং আমরা পরবর্তীতে বলি যে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করার জন্য। এটা বলার কারণ হচ্ছে যে অনেকের ভয় থাকে যে না আমি ব্যথা পাবো, এর জন্য বায়োপসি করতে চায় না, যখন অনেক বড় হয়ে যায় তখন আবার রোগীরা ফিরে আসে, এটা আমরা প্রায় দেখতে পাই।
হ্যাঁ, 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 হ্যাঁ। জি।
তো সেক্ষেত্রে ভয় না পেয়ে, যেহেতু এখানে কাটাছেঁড়া খুবই কম, মাইনর একটা সার্জারি অপারেশন হয়, এখানে ভয়ের কিছু নেই।
হুম।
এখন আমাদের কাছে অনেক রোগীরা, আমাদের রোগীরা আসলো একটা বায়োপসি রিপোর্ট নিয়ে, যেখানে আমাদের মুখগহ্বরে ক্যান্সার শনাক্ত হয়েছে, একটা হিস্টোপ্যাথোলজি রিপোর্ট নিয়ে আসলো। তো তখন আমাদের কাছে রোগীরা জানতে চায় যে আমার যে রোগ ক্যান্সার ধরা পড়লো এটা কোন স্টেজে আছে। তো স্টেজিং এর ক্ষেত্রে আমরা রোগীদেরকে কি কি টেস্ট করি এবং আমরা কিভাবে স্টেজিংটা করি ওরাল ক্যান্সারের ক্ষেত্রে?
ধন্যবাদ। <clears throat> আমরা যখন প্রাথমিক পর্যায়ে একজন রোগী আমাদের কাছে আসে, তখন আমরা প্রথমে আপনার রোগীর ইতিহাসটা শুনি, রোগ সংক্রান্ত ইতিহাস শুনি।
জি।
এরপরে আমরা শারীরিক পরীক্ষা নিরীক্ষা করি। <clears throat> আমরা রোগীর মুখগহ্বরের ক্ষতস্থান বা আলসারের সাইজ এবং আপনার সিটি স্ক্যান বা এমআরআই এর রোগের বিস্তার নির্ণয় করে রোগীর স্টেজিং বা আপনার রোগের ধাপ নির্ণয় করে থাকি। আমাদের আধুনিক চিকিৎসা ব্যবস্থায় আমরা রোগীর যে স্টেজিং বা রোগীর ধাপগুলো আমরা নির্ণয় করি, সেখানে আপনার রোগীর প্রাথমিক পর্যায়ে রোগী আসলে রোগীর এই মুখগহ্বরের ওরাল ক্যান্সারের রোগ নির্মূলের বা সম্পূর্ণরূপে নির্মূল হওয়ার সম্ভাবনা শতভাগ।
হ্যাঁ, যে প্রাথমিক যখন হচ্ছে খুবই ছোট থাকে, T1 T2 লেশন থাকে, তখন সেক্ষেত্রে অপারেশনের পরে সম্ভব।
জি।
তো না, তখন স্টেজিং এর ক্ষেত্রে তাহলে আমরা সিটি স্ক্যান করছি। এখন আমাদের অনেক রোগীরাই জানেন, যারা একটু এডুকেটেড পারসন, যে পেট সিটি স্ক্যান আমাদের দেশে অ্যাভেলেবল হয়।
জি, জি।
তো অনেক রোগীরা উইলিংলি করতে চায়, বলে যে আমি দেখতে চাই যে আমার রোগীর স্টেজ কি।
হুম। হুম।
তো যেহেতু আমাদের দেশে এটা অ্যাভেলেবল আছে, সেক্ষেত্রে পেট সিটি স্ক্যানে এই ওরাল ক্যান্সারের গুরুত্বপূর্ণতা কতটুকু?
আচ্ছা, বা পেট স্ক্যান অবশ্যই মুখের ক্যান্সারের চিকিৎসা একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। সাধারণত মুখের ক্যান্সারটি সাধারণত লোকালি অ্যাডভান্সড হয়, সাধারণত আপনার গলায় লিম্ফ নোডের মাধ্যমে ছড়াতে পারে।
জি, জি, জি।
সেক্ষেত্রে আমাদের জন্য সিটি স্ক্যান এবং এমআরআই যথেষ্ট।
এমআরআই যথেষ্ট, জি।
কিন্তু একদম লেট স্টেজে যদি এটি মানে আরও ছড়িয়ে পড়ার কোনো লক্ষণ দেখা যায়, তখন সেক্ষেত্রে আমরা পেট স্ক্যান করাতে পারি।
যেহেতু পেট স্ক্যানটা একটি সময় সাপেক্ষ, আমাদের দেশে অনেক দীর্ঘ সিরিয়ালের মাধ্যমে রোগীরা করতে পারে, তো সেক্ষেত্রে শুধু আমাদের এমআরআই বা সিটি স্ক্যান হলে আমরা কিউরেটিভ চিকিৎসায় যেতে পারবো।
জি, জি।
জি, ধন্যবাদ।
তো এখন আমরা চলে যাচ্ছি চিকিৎসা পদ্ধতিতে। তো মুখ গহ্বরে আমরা ডায়াগনোসিস করলাম, স্টেজিং করলাম, এখন চিকিৎসা পদ্ধতি কি কি চিকিৎসা আমরা করতে পারি আর স্টেজ ওয়াইজ যদি ম্যাডাম আমাদেরকে বলতেন।
জি, মুখের ক্যান্সারের চিকিৎসা সাধারণত এটি ধাপ বা স্টেজের উপরে নির্ভর করে। প্রাথমিক পর্যায়ে আমাদের কাছে যখন রোগীরা আসে তখন আমরা সার্জারির মাধ্যমে আপনার রোগীর ক্যান্সার আক্রান্ত অংশ অপসারণ করি। তবে আধুনিক চিকিৎসা ব্যবস্থায় রোগীর কোয়ালিটি অফ লাইফের উপরে বেশি প্রাধান্য দেওয়া হয়। সেসব ক্ষেত্রে আমরা যখন মুখের ভেতরে কোনো ক্যান্সার আক্রান্ত অংশ অপসারণ করি তখন মাইক্রোভাস্কুলার সার্জারির মাধ্যমে আপনার শরীরের অন্য অংশ থেকে যেমন চামড়া এবং মাংস এনে আমরা এটিকে আবার মাইক্রোস্কোপিক পদ্ধতিতে পুনঃস্থাপন করি, যার ফলে আপনার রোগীর মানে পূর্ববর্তী চেহারা, রোগীর কথা বলা, রোগীর ফাংশন, রোগীর খাওয়া দাওয়া সবকিছুই আবার পূর্বের অবস্থায় রোগী ফিরে যেতে পারে বা অনেকাংশে পেশেন্টরা ফিরে যায়।
জি, জি। ফিরে যেতে পারে।
ঠিক আছে, সেক্ষেত্রে কোয়ালিটি অফ লাইফটা খুব সুন্দর মেনটেন হয় পেশেন্টের। এর পরবর্তী পর্যায়ে রোগীরা কেমোথেরাপি এবং রেডিয়েশন থেরাপির প্রয়োজন হয়। অনেক ক্ষেত্রে বেশি অ্যাডভান্সড পর্যায়ে যখন রোগটা চলে যায় তখন সম্মিলিত চিকিৎসা চালু করা যেতে পারে।
মুখে গহ্বরের ওরাল ক্যান্সারের অপারেশনের ক্ষেত্রে আপনি কি কি অসুবিধাগুলো ফেস করেন?
রোগীরা যখন আমাদের কাছে আসেন এবং যখন আমরা রোগীর রোগ সম্পর্কে কাউন্সেলিং করি পেশেন্টকে, যে মুখের ভেতরে আপনার একটা অংশ আপনার অপসারণ করতে হবে, তখন স্বাভাবিকভাবে রোগীরা ভীত সন্ত্রস্ত থাকে।
জি।
তখন আমরা রোগী এবং রোগীর পরিবারের কাছের মানুষদেরকে কাউন্সেলিং করি যে আপনার মুখগহ্বরের ভিতরে ক্যান্সার আক্রান্ত অংশটুকু আমাদের সার্জারির মাধ্যমে অপসারণ করতে হবে, কিন্তু আপনার যদি আমরা মাইক্রোভাস্কুলার সার্জারির মাধ্যমে আপনার অন্য অংশ থেকে চামড়া মাংস এনে ওই অংশটুকু প্লাস্টিক সার্জারির মাধ্যমে আবার পুনর্গঠন করি, সেক্ষেত্রে তখন রোগীর আগের স্বাভাবিক সৌন্দর্যটা আবার ফিরে ফিরে পাবেন।
জি, জি।
তখন রোগীরা আশ্বস্ত হয় এবং রোগীর তখন রোগীরা চিকিৎসায় যেতে তখন সাহসী হয়। কারণ রোগীদের মধ্যে একটা বেশ ভালো ধরনের ভীতি কাজ করে যে ওনারা মুখ দিয়ে খেতে পারবেন কিনা, এটা একটা বড়।
জি, জি। একটা নিউট্রিশন একটা বড় একটা আমরাও চ্যালেঞ্জিং ফেস করি।
জি জি জি,
তো সেই ক্ষেত্রে
হ্যাঁ, রোগীর সৌন্দর্য রোগী খেতে পারবেন কিনা, রোগীর যখন আমরা প্লাস্টিক সার্জারির মাধ্যমে রোগীর সেই অংশটা পুনর্গঠন করি তখন রোগীর অপারেশনের সাধারণত 2 সপ্তাহ পরেই রোগী মুখ দিয়ে খেতে পারে।
অপারেশনের পরবর্তী যদি কোনো সমস্যা হয়ে থাকে সেগুলো আমরা কিভাবে মোকাবেলা করতে পারি?
আচ্ছা, রোগীর অপারেশনের পরে প্রাথমিক পর্যায়ে রোগীর আপনার রোগীর মুখে ফোলা ভাব থাকতে পারে, মুখের হাঁটা ছোট হয়ে যেতে পারে। সেসব ক্ষেত্রে আপনার আমরা অপারেশনের পরে আমরা রোগীকে এক্সারসাইজের জন্য বা মুখের ব্যায়ামের জন্য আপনার উপদেশ দিয়ে থাকি। সাধারণত মুখের ব্যায়াম বা আপনার মুখের বিভিন্ন ধরনের এক্সারসাইজের মাধ্যমে রোগী আবার হা করতে পারে।
এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক রোগীরাই হচ্ছে এই ধরনের এগুলো উপদেশগুলো ফলো করে না, সেজন্য দেখা যায় যে মুখটা আরো ছোট হয়ে আসে। পরবর্তী খাবার এবং পরবর্তী রেডিয়েশনের ক্ষেত্রে আমরা অনেক সমস্যা ফিল করি। অনেক সময় দেখা যায় যে রোগীরা কমপ্লেন করে ছোট ছোট জিহ্বার ঘা, সাধারণ ঘা থাকে, যেগুলো হচ্ছে অনেকদিন ধরে ওরা ট্রিটমেন্ট করছেন কিন্তু সারছে না, বা তেমন কোনো সমস্যাও হয়তো রোগী ফিল করছেন না। তো সেক্ষেত্রে আমরা কিভাবে বুঝতে পারবো যে এগুলো বিপদের ইঙ্গিত দিচ্ছে?
ধন্যবাদ। মুখের ভিতরে যদি কোনো ক্ষত বা ঘা হয় সেটি সাধারণত 7 থেকে 10 দিনের ভিতরেই সেরে যায়। কিন্তু যদি কোনো ঘা বা ক্ষত 2 সপ্তাহের বেশি থাকে এবং সেটি যদি আকারে বড় হয় এবং 2 সপ্তাহের ভিতরে বা যদি না সারে, তাহলে দ্রুতই একজন ডেন্টিস্ট অথবা ওরাল ক্যান্সার বিশেষজ্ঞের সাথে শরণাপন্ন হতে হবে।
আমাদের দেশের বয়স্ক পেশেন্টের ক্ষেত্রে আমরা যখন দেখি যে দীর্ঘদিন ধরে তাদের দাঁতের সমস্যা, দাঁত নড়ছে বা এরকম সমস্যা নিয়ে অনেকদিন ধরে ভুগে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট, কবিরাজি চিকিৎসা বা অন্যান্য চিকিৎসা করেছেন, যখন তারা আর ব্যথা সহ্য করতে পারেন না তখনই আমাদের কাছে আসেন বা ডেন্টিস্টের কাছে যান। এই ধরনের রোগীরা কি আপনারা পান? কেমন সংখ্যায় পান?
হ্যাঁ, এ ধরনের রোগীরা আমাদের কাছে আসে এবং ম্যাক্সিমাম পেশেন্টই হচ্ছে আপনার বয়স্ক রোগী। সাধারণত 40 ঊর্ধ্ব থেকে রোগীরাই আমাদের কাছে এই ধরনের সমস্যা নিয়ে আসেন। প্রাথমিক পর্যায়ে যখন পেশেন্ট আসেন তখন আমরা আগে মুখের ভিতরে আপনার স্ক্রিনিং করি। যদি কোনো দাঁত নষ্ট থাকে সেক্ষেত্রে আমরা দাঁতের চিকিৎসা করি, বা ধরেন মুখের ভিতরে যদি কোনো লালচে বা সাদা দাগ থাকে সেক্ষেত্রে আমরা রোগীদেরকে সেই অনুযায়ী চিকিৎসা বা ব্যবস্থাপত্র দিয়ে থাকি। এছাড়া যদি কোনো ঘা বা ক্ষত থাকে যেটা দীর্ঘদিন ধরে আছে সেটা আমরা শনাক্তকরণের জন্য বায়োপসি পরীক্ষা করে থাকি।
জি, তো আমাদের হচ্ছে এটা একটা বার্তা রোগীদের, দর্শকদের কাছে যে দীর্ঘদিন দাঁতের সমস্যা থাকলেও তার যেন দ্রুত আমাদের কাছে আসেন, একজন দাঁতের ডক্টরের শরণাপন্ন হন। আর আমরা হচ্ছে আমাদের চিকিৎসার ক্ষেত্রে অনেক দেখি যেসব বয়স্ক পেশেন্ট থাকে, প্লাস যাদের অনেক ধরনের কোমরবিডিটি, ডায়াবেটিস, প্রেশার অনেক সমস্যা থাকে, যাদেরকে কিউরেটিভ চিকিৎসা মানে অপারেশন সম্ভব না, সে ধরনের ক্ষেত্রে কি কি চিকিৎসা ব্যবস্থা আছে?
মুখগহ্বরের চিকিৎসা সাধারণত মাল্টিডিসিপ্লিনারি চিকিৎসা। আমি যে পূর্বেও বলেছি যে 40 ঊর্ধ্ব রোগীরা আমাদের কাছে বেশি আসেন। সাধারণত এ ধরনের পেশেন্টরা আমাদের কাছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এই ধরনের কোমরবিডিটি নিয়ে আসেন। তো ডেল্টা হসপিটাল লিমিটেডে আপনার বিভিন্ন সব ধরনের বিভাগ রয়েছে। আমরা পেশেন্টের বয়স অনুযায়ী, পেশেন্টের কোমরবিডিটি অনুযায়ী বিভিন্ন বিভাগের সহযোগিতা নিয়ে আমরা অপারেশনে আমরা অগ্রবর্তী হই।
যেসব পেশেন্টদের ক্ষেত্রে ধরেন অপারেশন করা যাচ্ছে না, সেসব ক্ষেত্রে আপনারা কি সাজেস্ট করেন? চিকিৎসা ব্যবস্থাটা কি যখন অপারেশন করা পসিবল না, রোগীর চিকিৎসার কোনো সমস্যার কারণে কোমরবিডিটি বা বয়সের কথা চিন্তা করে একটা বড় কিউরেটিভ চিকিৎসা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে?
সেক্ষেত্রে আমরা রোগীদেরকে আগে কেমোথেরাপি বা রেডিয়েশন থেরাপির মাধ্যমে এই ঘা বা আপনার ক্ষতটা এটাকে ডাউন স্টেজিং করে কমিয়ে তখন আমরা অপারেশনের কথা চিন্তা করি।
তো মুখগহ্বরের ক্যান্সারের ক্ষেত্রে আমরা তাহলে জানতে পারছি যে সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি সব চিকিৎসাগুলোই পর্যায়ক্রমে লাগে। যে পেশেন্টের যখন জোর পর্যায় হয়, প্রয়োজন হয়, সেই অনুযায়ী আমরা চিকিৎসা দিয়ে থাকি। আমাদের দেশে দেখা যায় যে তামাকজাত দ্রব্য, ধূমপান এগুলো সহজলভ্য এবং প্রায় আমাদের গ্রামে প্রায় সবাই দেখা যায় পান সুপারি, ধূমপান, হুক্কা বিভিন্ন ধরনের তামাকজাত দ্রব্য ব্যবহার করে থাকেন। তো এই ধরনের অভ্যাসগুলো ঝুঁকির প্রবণতাটা কতদূর বাড়াচ্ছে আমাদের মুখগহ্বরের ক্যান্সারের ক্ষেত্রে?
হ্যাঁ, তামাক জাতীয় দ্রব্য, অ্যালকোহল, গুল বা জর্দা, এগুলো এই ধরনের রাসায়নিক পদার্থ আপনার মুখগহ্বরের ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে বাড়িয়ে দেয়।
তো আমরা এই যে ধূমপান যারা করছেন, কত বছর পরে সাধারণত এই মুখগহ্বরের ক্যান্সারগুলো আমরা লক্ষণ প্রকাশ পেতে পারে?
এটি
এটা ধূমপানের সাথে এই মুখগহ্বরের ক্যান্সারের রিলেশনটা যদি বুঝিয়ে বলতেন।
আপনার ধূমপানের সাথে মুখগহ্বরের সম্পর্ক অনেক বিস্তৃত। আপনার যদি কেউ ধূমপান করেন এবং ধূমপানের সাথে যদি কেউ পান বা জর্দা এগুলো সেবন করেন, তাহলে দুটির সম্মিলিত কারণে আপনার ক্যান্সারের চিকিৎসা বহুলাংশে বেড়ে যায়।
আমাদের কাছে যখন রোগীরা আসে, মুখ বা জিহ্বার ক্ষত, ফোলা, গলায় ফোলা এসব নিয়ে যখন রোগীরা আসে, তারা দীর্ঘদিন আগে হচ্ছে বাসায় চিকিৎসা করে বা কবিরাজের কাছে হোমিওপ্যাথিক ওষুধ খায়। আমাদের দেশে যেটা সবচেয়ে কমন, যে হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে ওনারা দেখে যে কেমন কম হয় কিনা, কমে কিনা। যখন না কমে তখন আমাদের কাছে ডক্টরের শরণাপন্ন হয়। এই যে একটা গ্যাপ চলে যাচ্ছে, দীর্ঘদিন তারা আনট্রিটেড অবস্থায় থাকছে, সেক্ষেত্রে এদের ঝুঁকিটা কেমন বাড়তে পারে?
যখন একজন রোগী আপনার বাসায় চিকিৎসা নেন বা অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার ফার্মেসি থেকে ওষুধ কিনে খান, এই সময় রোগীর রোগ সংক্রমণের আশঙ্কা বা রোগের আকারটা বহু অংশে আকারটা বিস্তার লাভ করতে পারে, ঠিক আছে?
ছড়িয়ে যাওয়ার প্রবণতাটা।
তো সেক্ষেত্রে আপনার মুখের ভিতরের যে ঘা বা ক্ষত, এটি 2 সপ্তাহের বেশি হলেই একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এছাড়া রোগীর মুখের ভিতরের লালচে বা সাদা দাগ, আপনার মুখের ভিতরের মানে ক্ষতস্থান থেকে রক্তক্ষরণ হওয়া, জিহ্বায় বা গালের চামড়ায় মাংসপিণ্ড শক্ত হয়ে যাওয়া এবং দাঁত নড়ে যাওয়া, হ্যাঁ, এসব লক্ষণ যদি প্রকাশ পায় তাহলে বুঝতে হবে যে না, এখন আর বসে থাকার কোনোই অবকাশ নেই। অনেক অনেক সময় আপনার গলার কাছে মাংসপিণ্ড রোগীরা বুঝতে পারে যে এটা যদি শক্ত হয়ে যায় তখন বুঝতে হবে যে এটা আরো মানে অ্যাডভান্সড পর্যায়ে চলে গেছে। তখন আর রোগীর বাসায় বসে চিকিৎসা নেয়া বা কবিরাজি চিকিৎসা নেয়ার আর কোনোই অবকাশ নেই। সেক্ষেত্রে দ্রুতই একজন মুখের ক্যান্সারের বা অনকোলজিস্ট বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে।
যদি আমরা এক কথায় বলি যে আমাদের বিপদ সংকেত কি কি রোগীদের উদ্দেশ্যে, তাহলে এক কথায় আপনি কি কি বিপদ সংকেতের কথা বলবেন ওরাল ক্যান্সারের ক্ষেত্রে, যে কোনটা হলেই দেখা মাত্র যাতে আমাদের রোগীরা আমাদের কাছে চলে আসে?
জি, এটা হচ্ছে মুখের যে কোনো অংশ আপনার ফুলে যেতে পারে, মুখের মাড়ি বা দাঁতের স্থান থেকে রক্তক্ষরণ হতে পারে, আপনার মুখের হাটা ছোট হয়ে যেতে পারে। এছাড়া অনেক অনেক সময় হ্যাঁ, গলার যে কোনো একটা লিম্ফ নোড আপনার ফুলে শক্ত হয়ে আপনার বাইরের চামড়ার সাথে শক্ত হয়ে যেতে পারে।
গলার যে কোনো একটা গ্ল্যান্ড যদি।
তো এসব হচ্ছে একেবারে অ্যাডভান্স স্টেজ। এটা একটা বেশ খারাপ পর্যায়ে, এই ধরনের পর্যায়ে রোগীরা আমাদের কাছে আসে।
আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এই পর্যায়ে আমরা জানতে চাবো কিভাবে আমরা এই মুখ গহ্বরের ক্যান্সারকে প্রতিরোধ করতে পারি, কিভাবে আমরা সচেতনতা বাড়াতে পারি। ডক্টর সাবিহা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই বিষয়ে যদি কিছু বলতেন।
ওরাল গহ্বরের ক্যান্সার প্রতিরোধ করতে হলে অবশ্যই তামাক এবং তামাক জাতীয় দ্রব্য, পান, জর্দা, সুপারি এগুলো পরিহার করতে হবে। অবশ্যই একটি স্বাস্থ্যকর জীবনধারা এবং খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। এছাড়া আপনার আমরা যখনই রোদে যাব, অতিরিক্ত রোদে, তখন ঠোঁটে এবং গালে সানস্ক্রিন দিয়ে যেতে হবে। মুখের ভেতরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে।
জি।
এছাড়া আমি বলবো যে বয়স্ক রোগী যারা আছেন তাদের ক্ষেত্রে অনেকেই ডেঞ্চার বা আলগা দাঁত ব্যবহার করেন, সেখান থেকেও কিন্তু আমাদের ওরাল ক্যান্সার হতে পারে, এটাও একটা অন্যতম কারণ। সেক্ষেত্রে যদি দীর্ঘদিন ধরে কেউ আলগা দাঁত বা ডেঞ্চার ব্যবহার করেন তাহলে সেখান থেকেও আপনার মুখের ভিতরে ক্ষতের সৃষ্টি হবে। সেটা যদি হয় তাহলে অবশ্যই দেরি না করে একজন ডেন্টাল সার্জনের শরণাপন্ন হতে হবে।
আর আমাদের রেগুলার যে আমাদের রোগ থাকুক বা না থাকুক, রেগুলার ডেন্টাল চেকআপটা কতটা গুরুত্বপূর্ণ?
রেগুলার ডেন্টাল চেক আপ অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আমরা আমাদের ডেল্টা হাসপাতাল লিমিটেডে বিভিন্ন সময়ে আমরা ফ্রি ডেন্টাল চেক আপ বা স্ক্রিনিংয়ের ব্যবস্থা করে থাকি। এছাড়াও বিভিন্ন রোগীরা তাদের নিকটবর্তী স্থানে বা ডেন্টাল সার্জনের শরণাপন্ন হয়ে স্ক্রিনের ব্যবস্থাটা এটা করতে পারে।
ধূমপান পরিহারের ব্যাপারে আপনি যদি আমাদের দর্শকদেরকে কিছু উপদেশ দিতেন।
ধূমপান, তামাক জাতীয় দ্রব্য, পান, সুপারি এগুলো মুখের ক্যান্সারের অন্যতম কারণ। যারা ধূমপান ছাড়তে পারছেন না তাদেরকে অবশ্যই আস্তে আস্তে ধূমপান জাতীয় দ্রব্য ছাড়তে হবে এবং অন্যান্য তামাক, পান, জর্দা এগুলো সেবন পরিহার করতে হবে এবং যারা দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন তাদের স্ক্রিনিংয়ের জন্য অবশ্যই একজন ডেন্টাল সার্জনের শরণাপন্ন হতে হবে।
জি, ডক্টর সাবিহা, আপনার মূল্যবান সময় এবং দিক নির্দেশনার জন্য আন্তরিক ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
আজকের আলোচনায় আমরা জেনেছি ওরাল ক্যান্সার বা মুখ গহ্বরের ক্যান্সারের উপসর্গ, ঝুঁকি, প্রাথমিকভাবে শনাক্তকরণ এবং চিকিৎসা পদ্ধতি ও প্রতিরোধ। আশা করি এই আলোচনা আপনাদের গুরুত্বপূর্ণ কাজে আসবেন, কারণ সময় মতো শনাক্তকরণ ও চিকিৎসার মাধ্যমে অনেক মানুষের জীবন বাঁচানো সম্ভব। আজ এ পর্যন্তই। পরের পর্বে আবার দেখা হবে নতুন কোনো বিশেষজ্ঞর সাথে নতুন কোনো স্বাস্থ্য বার্তা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।